এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই, আমরা বসবাসযোগ্য ন্যায় বিচারের বাংলাদেশ চাই। এটি হচ্ছে পাঁচই আগস্টের আন্দোলনের চেতনা। সেই চেতনার বাস্তবায়নের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন মানবিক নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্ব তৈরির কারখানার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর মেহেরবানি, ভালো আছেন সবাই? আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ত্যাগ এবং কোরবানির মহিমায় উজ্জীবিত হয়ে আমরা যদি আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভাকে, আমাদের অর্থ সম্পদকে, আমাদের আগে আবেগ অনুভূতিকে, আমাদের যাবতীয় কার্যক্রমকে আমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা নিবেদন করতে পারি, তাহলেই ঈদুল আজহা আমাদের জীবনের জন্য সার্থকতা বয়ে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা সাত আসনে আমাদের একজন জনদরদি, সমাজসেবী, নিঃস্বার্থ, দেশপ্রেমিক, নৈতিক দিক থেকে স্বচ্ছ, পরিচ্ছন্ন মনের একজন বিশিষ্ট সজ্জন ব্যক্তিকে আমরা পেয়েছি, যারা মূলত পুরান ঢাকার সমস্যার সমাধানে, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, ব্যবসা বান্ধব একটি পরিবেশ গড়ে তোলার জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করবেন, এই ধরনের একজন নেতা পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে সত্যিকার অর্থে পুরান ঢাকার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য, পুরান ঢাকার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য, এখানকার আবাসন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, জীবন মান উন্নয়নের জন্য এবং সর্বোপরি একটা আধুনিক বাংলাদেশের প্রতিচ্ছবি হিসাবে ঢাকা সাত আসনকে গড়ে তোলার জন্য হাজী এনায়েতুল্লাহ ভাইয়ের মতোই যোগ্য এবং উপযুক্ত মানুষ আমরা পেয়েছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সংগ্রামী ভাইয়ের আমার, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আশা করেছিলাম এই নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, জলমহল, বালুমহল আর নদী, ঘাট, বিল এগুলো নিয়ে কোনো দখলদারিত্ব থাকবে না। আমরা আশা করেছিলাম খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, পাঁচই আগস্টে হাজার হাজার নেতাকর্মীর জীবনের বিনিময় প্রায় অর্ধ লক্ষাধিক তরুণ ছাত্র, যুবক, শ্রমিকের রক্ত এবং ঘামের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশের যে চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে আমাদের একটি রাজনৈতিক দলের কর্মীরা এই ধরনের অপরাধগুলো সংগঠন করে সংগঠিত করে যাচ্ছে। যে নতুন বাংলাদেশে এমন এক নির্বাচন হবে যেই নির্বাচন সর্বমহলে গ্রহণযোগ্য, সুষ্ঠু, ক্রেডিবল এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে এমন একদল মানুষের হাতে ক্ষমতায় যাবে, শহীদ পরিবার, আন্দোলনকারী বিপ্লবের অংশীদার যারা এবং এদেশের জনগণ সহ সবাই মিলেই আমরা সেই ধরনের একটি প্রশান্তি, একটা মানবিক বাংলাদেশের স্বপ্ন আমাদের বাস্তবায়িত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই বলে আসছে, অবশ্যই একটি জাতীয় নির্বাচন করার মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে, কিন্তু তার আগে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, তার আগে নির্বাচন ব্যবস্থার সংস্কার সাধন করতে হবে, তার আগে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশের অঙ্গনের সংস্কার সাধন করতে হবে। যেসব কারণে একটি রাষ্ট্র ফ্যাসিবাদ হয়ে ওঠে, যেসব কারণে একটি দল ফ্যাসিবাদ হয়ে ওঠে, যেসব কারণে একটি নির্বাচিত রাজনৈতিক শক্তি ফ্যাসিবাদে পরিণত হয়, ওই সমস্ত বিষয়ের সংস্কার সাধন করেই তারপরে নির্বাচন করে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আমরা বলেছিলাম, যারা শহীদ হয়েছেন, যাদেরকে খুন করা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে, গণহত্যা করেছেন যারা, যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, ওই সমস্ত খুনিদের বিচার আগে হতে হবে। আমরা বলেছিলাম, খুনিদের দোসররা আজকে প্রশাসন থেকে শুরু করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে তারা জেঁকে বসে আছে। তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে, তাহলে শহীদের আত্মা শান্তি পাবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলেছিলাম বিচার এবং সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন আবারও নতুন করে ফ্যাসিবাদের পদধ্বনির সূচনা করবে। সুতরাং এটি হতে দেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক, শহীদের আকাঙ্ক্ষাকে পদদলিত করে, এদেশের অধিকাংশ মানুষের স্বপ্নকে পদদলিত করে আমরা লক্ষ্য করছি একটি দল সংস্কার, বিচার, জনদুর্ভোগ লাঘব, ক্ষমতার ভারসাম্য ইত্যাদি বিষয়ে তাদের তেমন কোনো আগ্রহ নাই। তারা জপছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তারা মনে করছেন নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে যাবে। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, যেন তেনভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হলে জন আকাঙ্ক্ষা পূরণ হতে পারে না।
আগামী দিনের নির্বাচন সংস্কার নিয়ে যে সংশয় তৈরি হয়েছে, এই সংশয় নিরসনের জন্য প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা এটা আমাদের নির্বাহী পরিষদের পক্ষ থেকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিয়েছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা এই ঘটনায় শুধু বিবৃতিই দেয় নাই, এই ঘটনার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আমরা একদিন প্রতিবাদ স্বরূপ অংশগ্রহণ করি নাই। এরপরে প্রধান উপদেষ্টার সাথে, আমিরে জামাতের সাথে লম্বা ফোনে কথা হয়েছে এবং এরপরে সামগ্রিক বিষয় তুলে ধরার পরে আমরা পরের দিনে ঐক্যমত্য কমিশনের যে মিটিং, সেই মিটিংয়ে জামাত নেতৃবৃন্দ অংশগ্রহণ করে আগামী দিনে দেশ এবং জাতির কল্যাণের জন্য যেভাবে জামাত ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরার কথা, ঠিক সেইভাবে তারা দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে দাঁড়িপাল্লার গণজোয়ার তৈরি হবে এবং এই গণজোয়ার আমরা ঢাকা সাত আসন থেকেই আমরা শুরু করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র ঢাকা মহানগরী দক্ষিণে আমরা শহীদ এবং আহত পরিবারের জন্য সাড়ে চার কোটি টাকা আমরা খরচ করেছি ডিসেম্বর মাসের মধ্যেই দুই হাজার চব্বিশ সাল। সারা বাংলাদেশে সমস্ত শহীদদের পরিবারের জন্য আমির জামাতের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা পৌঁছানো হয়েছে।
বাংলাদেশে তো আরো রাজনৈতিক দল আছে যারা অতীতে ক্ষমতায় গিয়েছেন, সামনে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন এবং স্বপ্নে এমন ভাবে বিভোর হয়েছেন, বিচার এবং সংস্কার প্রয়োজন নাই, আগে নির্বাচন, এই ধরনের বক্তব্য প্রকাশ পাচ্ছে আপনাদের মুখ থেকে। আপনারা এই শহীদ পরিবারের জন্য কি করেছেন? আহত পরিবারের জন্য আপনারা কি করেছেন? আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, হাত হারা পা হারা লোকদের জন্য মাসব্যাপী আমরা তাদের পাশে ছিলাম। আপনারা কি ভূমিকা পালন করেছেন? এই জাতি জানতে চায়। আমিরে জামাত সবার আগে ছুটে যান। বাংলাদেশে তো আরো রাজনৈতিক দল আছে, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন তারা কোথায় থাকেন সেই সময়? যেখানে অগ্নিকাণ্ড, যেখানে অ্যাক্সিডেন্ট, যেখানে রোড অ্যাক্সিডেন্ট, যেখানে বন্যা, যেখানে নদী ভাঙন, সেখানেই সবার আগে আমিরে জামাত, সেখানে সবার আগে জামাত ইসলাম। জামাত ইসলামী বাংলাদেশ পাঁচই আগস্টের আন্দোলনের পরে এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই, আমরা বসবাসযোগ্য ন্যায় বিচারের বাংলাদেশ চাই। এটি হচ্ছে পাঁচই আগস্টের আন্দোলনের চেতনা। সেই চেতনার বাস্তবায়নের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন মানবিক নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্ব তৈরির কারখানার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন মানবিক নেতৃত্ব জামাত ইসলামের মধ্যেই খুঁজে পাওয়া যাবে। আজকে সোশ্যাল মিডিয়ার সুবাদে এদেশের সর্বস্তরের জনগণের কাছে এটি পরিষ্কার। নতুন বাংলাদেশ এনে দেওয়ার জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই তরুণ যুবক যারা এই জেনারেশনের অগ্রণী, যারা জীবন দিয়ে বিপ্লব সাধন করেছেন, নতুন বাংলাদেশ এনেছেন, তাদের কাছেই আজকে জামাত ইসলামীর ভূমিকা দিবালোকের মতো পরিষ্কার। সুতরাং আপনারা তো জামাত ইসলামের অগ্রযাত্রায় অতিষ্ঠ এবং উদ্বিগ্ন হয়ে গিয়েছেন। যাই হন না কেন, এদেশের জনগণ এবং এদেশের তরুণ যুব সমাজ অন্ধ নয়, তাদের বিবেক আছে, তাদের চোখ আছে, তাদের হাতে ডিভাইস আছে। প্রতিদিনের জামাত ইসলামীর অবদান, জামাত ইসলামীর কর্মসূচি, জামাত ইসলামীর ভূমিকা, জামাত ইসলামীর ত্যাগ এবং কোরবানি তাদের কাছে দিবালোকের মতো পরিষ্কার হওয়ার কারণে আগামী দিনে তরুণ ছাত্র যুবকরা তাদের পছন্দের প্রার্থী হিসাবে সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং মানবিক নেতা আমাদের হাজী এনায়েতুল্লাহ সহ বাংলাদেশের জামাত ইসলামীর প্রার্থীকে বেছে নেবে ইনশাআল্লাহ।
ইসলামের আদর্শিক সৌন্দর্যকে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান মানুষের জন্য গ্রহণযোগ্য নয়। ইসলাম পরিপূর্ণ, ইসলাম সকল সমস্যার সমাধান দিতে পারে। সুতরাং এদেশে যদি ইসলাম ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়, এদেশে যদি ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠিত হয়, তাহলে এদেশের নাগরিক সবচেয়ে বেশি উপকৃত হবেন। সবচেয়ে বেশি উপকৃত হবেন ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা উপকৃত হবেন। নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার তারা ফিরিয়ে পাবেন, ধর্ম চর্চা করার অধিকার পাবেন, নারীরা তাদের সম্মান, ইজ্জত, আবরুর নিরাপত্তা পাবে, তাদের কর্ম পরিবেশ নিশ্চিত করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে এবং এদেশের জনগণ তাদের নাগরিক অধিকারের জন্য লাইন ধরতে হবে না, নাগরিক অধিকার ফিরিয়ে পাবে। এরপরে প্রতিদিনই আমরা আল্লাহর কাছে মাপ চাইব ভুল ত্রুটির জন্য, আল্লাহর সাহায্য চাইব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ যেন চ্যালেঞ্জগুলোকে কম আমাদের ডিলিট করে দেন, চ্যালেঞ্জগুলো যেন মিনিমাইজ করার ব্যবস্থা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রার্থীকে মানুষের অন্তরে এমনভাবে জায়গা করে দেন, দাঁড়িপাল্লাকে এমনভাবে মানুষের অন্তরে গেঁথে দেন যাতে করে কোনো ষড়যন্ত্র চক্রান্তই আগামী দিনে দাঁড়িপাল্লার গণজোয়ারকে ঠেকাতে পারে পারবে না ইনশাআল্লাহ। সেই ধরনের পরিস্থিতি যেন আল্লাহ তৈরি করে দেন, এই জন্য আল্লাহ সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।